আসসালামু আলাইকুম হাই এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নিয়ে একটা আনাদার ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটা হচ্ছে খামসা মার্কেটে চলে আসলাম। তো খামসা মার্কেটটা আমি দেখাবো। খামসা মার্কেটের হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নিউ একটা আনাদার ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে সৌদি আরবের আলহাসা শহরের ওল্ড গাসারিয়া মার্কেটে সাথে আছি আমি। আর এটা হচ্ছে খামসা মার্কেট। আর খামসা মার্কেটে কি কি আছে আমি এক্সপ্লোর করে দেখাবো। এখানে কি নেই বন্ধুরা, যেমন কসমেটিক আইটেম আছে, তারপরে যে হচ্ছে মানে দেখতে থাকো কি কি আছে ভিতরে, মানে এভরিথিং সামান আছে, মানুষের নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে সামগ্রী এখানে সবকিছু পাওয়া যায়। এটা হচ্ছে খামসা মার্কেট, খামসা রিয়াল আর কি প্রোডাক্টের দাম, প্রতিটা প্রোডাক্ট। লোকেশনটা হচ্ছে আলহাসা দাম্মাম আলহাসা ওল্ড গাসারিয়া মার্কেটের সাথে এই খামসা মার্কেটটা অবস্থিত। এখানে সব খামসা খামসা রিয়ালের সামান পাওয়া যায়। এখানে কি নিত্য প্রয়োজনীয় মানুষের দ্রব্যাদি সবকিছু পাওয়া যায়। দেখো বন্ধুরা, এভরিথিং সবকিছু পাওয়া যায় এখানে। কি নেই এখানে, ডেক ডেক্সি হইতে সোপ্রা, তারপরে কসমেটিক্স, এভরিথিং সবকিছু, একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে এখানে সবকিছু আছে। এটা খামসা রিয়াল, খামসা মার্কেট, তোমরা চলে আসতে পারো এখানে। লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ওল্ড গাসারিয়া মার্কেটের সাথেই এই খামসা মার্কেটটা। যেমন এটা হচ্ছে সিরামিক্স আইটেম।
معك بضاعة تمام.
কুলিয়ম দে হাদা ডিসকাউন্ট খামসা রিয়াল।
Discount زيادة كله حبيبي.
আয়ু আওয়াজি ডিসকাউন্ট হাদা মাকান মালিক হুয়া মালিক মাকান।
موجود الكترونيات، سماعة، ماكينة، كله موجود.
তো আপনারা এখানে আসতে পারেন যারা আমরা সৌদি আরব প্রবাসী আছে, কম দামের যত কিছু আছে সব এখানে কম দামে পাবেন।
Plastic bag, this, this.
Mobile কেসিংও আছে এখানে, আইফোনের বেশিরভাগ এখানে আছে সামান,
العربية.
কি নেই সবকিছু আছে এখানে নিত্য প্রয়োজনীয়। তো বন্ধুরা আমার ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানা জানাবা আর ফলো করে দেবে রবিল হোসেন। আর youtube চ্যানেল হচ্ছে বিডি ব্লগ সালে আহমেদ। তো সৌদি আরবের নিত্য নতুন যত সব ভিডিও এক্সপ্লোর আছে আমি সব এক্সপ্লোর করে দেখাবো। নিত্য এখানে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়, বই খাতা হতে সব এভরিথিং। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো আর আমার পেজটা ফলো।